আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার বেলাল হোসেন, প্রভাষক, Ashulia homeopathy medical college and হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো, অতি দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ কয়েকদিনের ভিতরে আপনি আপনার অর্শ বা পাইলস রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়ার উপায় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, বেল আইকনে চেপে রাখেন, বেশি বেশি শেয়ার করেন, ভালো লাগে লাইক দিন। যারা আমার নাম্বারটি চান নিচে বক্সের নাম্বারটি পেয়ে যাবেন। পাইলস ইন্টারনাল এক্সটার্নাল যে কোনো পাইলস হোক, তাতে কোনো অসুবিধা নেই। এজন্য যা করণীয় তা হলো যে আপনাকে কিছু ব্যায়াম, কিছু খাদ্য সঠিকভাবে যদি আপনি খেতে পারেন এবং যদি সঠিক সময়ে ব্যায়াম করতে পারেন এবং আপনার খাদ্যাভ্যাসটা যদি ঠিক রাখতে পারেন, তাইলে পাইলস থেকে মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। তারপর যাদের হয়ে গিয়েছে, যারা একেবারেই মানে পাইলস নিয়ে ভুগতেছেন, ডাক্তার কবিরাজ দেখাইতেছেন, কোনো উপকার পাচ্ছেন, অনেক টাকা খরচ করে ফেলছেন, এখন টাকা খরচ করতে চাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকার সাধন করবে ইনশাল্লাহ। পাইলসের জন্য যেটা করবেন সেটা হলো, আজকে যে ভেষজটি দিব সেটা হলো, প্রথম হলো জায়ফল। আপনারা জায়ফল পেয়ে যাবেন যে কোনো আপনার কবিরাজি দোকানে, অর্থাৎ যেখানে কবিরাজি সংক্রান্ত বিষয় গাছগাছালি বিক্রি করা হয়, বনাজি দোকান যেখানে আছে, বড় বড় পাইকারি দোকান, এখান থেকে আপনি এগুলি পেয়ে যাবেন। এগুলি আমার কাছে কখনোই ফোন করে শুধু শুধু কষ্ট দিবেন, ফোন করে পাবেন না। আর যারা হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান তারা আমার সাথে অথবা বাংলাদেশে যে কোনো ভালো ভালো হোমিওপ্যাথি আছে, অনেক বড় বড় ডিগ্রিধারী হোমিওপ্যাথি আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। জায়ফল নিতে হবে আপনাকে দুইটি। কি করতে হবে? জায়ফল নিতে হবে আপনাকে দুইটি এবং আপনার লবঙ্গ নিতে হবে 50 গ্রাম, লবঙ্গ 50 গ্রাম, পিপুল মরিচ 50 গ্রাম, আবারও পিপুল মরিচের কথা বলছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, পিপুল মরিচ 50 গ্রাম, সন্দব হলো আপনার 25 গ্রাম, 15 গ্রাম, শুট নেবেন হলো আপনার 25 গ্রাম, ধুতরার বীজ, এই যে ধুতরা গাছ আছে, ধুতরার বীজ নেবেন হলো আপনার 5 গ্রাম, হিঙ্গুল নেবেন হলো, হিঙ্গুল একটা গাছের আঠার মতন, এই হিঙ্গুল নেবেন হলো আপনার 10 গ্রাম এবং সোহাগা নেবেন হলো 15 গ্রাম। এই যে আপনাকে যে 8টা পদ্ধতি বললাম, 8টা ভেষজের কথা বললাম, এই ভেষজগুলি আপনাকে যেটা করতে হবে, প্রথমে এটাকে নিয়ে সুন্দর করে এটাকে মিহি করে ফেলতে হবে, পাউডার করে ফেলতে হবে। এটাকে যেভাবে পারেন, এটা আপনাকে ব্লেন্ডার কথা বললে আপনি বললেন আমার ব্লেন্ডার নাই, আবার আপনাকে পাটা পোতার কথা বললে বলবো আমার পাটা নাই, তো বাঙালি তো মানে একটা বললে আরেকটা কথা আপনারা বলবেন, এই জন্য আপনি যেভাবে পারেন এটাকে পাউডার বানাবেন, ফাঁকি করবেন অথবা এটাকে মিহি করবেন। মিহি করার পরে আপনাকে এই চূর্ণগুলি, এই দ্রবণগুলি যা করবেন সেটা হলো যে আপনার গোড়া লেবু আছে, এই গোড়া লেবু দিয়ে এটাকে সুন্দর করে যে কটা যতটুকু লাগে গোড়া লেবুর যে আপনার রস বাহির করবেন, বাহির করে এটাকে সুন্দর করে যে আপনার খামার বানাবেন, খামির পর্যন্ত খামির তৈরি করবেন, অর্থাৎ যে রুটি বানানোর জন্য খামির তৈরি করে, পিঠা বানানোর জন্য যে খামির তৈরি করে, ঠিক আছে। এটা করার পরে এটাকে সুন্দর করে এই যে হাটে বাজারে যে আপনার ট্যাবলেট বেচে, অর্থাৎ মানে গুটি গুটি লাগবে বাই 5 টাকা, লাগবে বাই 10 টাকা, এই যে আপনার দেখা যায় আপনার গুটি গুটি, এই গুটি বানাবেন হলো, এই বটি বানাবেন হলো 30টা। কয়টা বানাবেন? বটি বানাবেন 30টা। এই বটিগুলি প্রতিদিন সকালে খালি পেটে আপনাকে খেতে হবে। প্রতিদিন একটা করে আপনি কি করতে হবে, খালি পেটে খাবেন। ইনশাআল্লাহ 30 দিনের ভিতরে দেখবেন যে আপনার সম্পূর্ণ আপনার অর্শ ভালো হয়ে গেছে। এরপর যদি ভালো না হয় তাহলে আপনাদের অনুরোধ, সবাই ভালো হবেন না, এটা কিন্তু সত্য কথা, কারণ তাহলে একটা ভেষজ বা একটা ভিডিওতেই আপনার সম্পূর্ণ রোগ নিরাময় হয়ে যেত পৃথিবীতে। এজন্য আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যদি দেখেন যে পুঁজ হয়ে গেছে, এই অবস্থা যদি অবশ্যই একজন সার্জন ডাক্তারের কাছে যাবেন। একেবারে পুঁজ হয়ে গেলে থার্ড স্টেজ হয়ে যায় কোনো রোগে, তখন সার্জন ডাক্তার ছাড়া কোনো উপায় নেই। আগে সার্জন ডাক্তার দেখান, তারপরে ওষুধ খান। আশা করি আজকের কথাটি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে পারেন, আপনাদের উপকার আসে, তাহলে বেশি বেশি লাইক দেন, শেয়ার করুন, সবের বাকিদার হন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।